আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা Honda Dream Neo গাড়ি বিক্রি করলাম, তেইশের মডেল, তেইশের শেষের দিকে কেনা গাড়িটা। আমার এক আপন খালতো ভাই, উনি চালাইছে নিজ হাতে, উনি একজন ডক্টর মানুষ। বাইরে থেকে আমি অনেক শখ করে নিয়েছিলাম যে যেহেতু তেলের অনেক দাম, পার্সোনাল ভাবে আমি চালাবো, কিন্তু আমার এই পাশের এলাকার বড় ভাই আইসা গাড়ি না নিয়ে যাইবো না, তো ভাইদেরকে এক্সচেঞ্জ করে দিলাম। পাশে একটা পালসার দু হাজার বারোর মডেল, ওইটা দিয়ে এক্সচেঞ্জ করে দিয়ে দিচ্ছি Honda Dream Neo। এই গাড়িটা আহ Sajid Motors থেকে নিয়ে নিল এই বড় ভাইরা। তো ভাইরা কোথা থেকে আসতে, বাইকটা কত টাকা নিচ্ছে শুনবো ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আড়াই হাজার থেকে আসছি।
আড়াই হাজার থেকে আসছেন। এই বাইকটা নিছেন, টেস্ট ড্রাইভ দিছিলেন, চালাইছিলেন নেওয়ার আগে, কেমন লাগছে?
হ্যাঁ, নেওয়ার আগে চালাইছিলি, ভালোই মোটামুটি,
মোটামুটি ভালো না অনেক ভালো?
অনেক ভালো।
<laughs> মাত্র পনেরো হাজার কিলো চলছে, একদম নতুনের মতো বাইক। যাদের লাগবে এরকম বাইক Sajid Motors ইউজ পরিমাণ আছে, ছোট বড় অনেক বাইক আছে। যার যে বাইকটা লাগবে চলে আসবেন আমাদের লোকেশনে, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, Sajid Motors. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।